আমাদের দলে অপর যে পণ্ডিত ছিলেন তিনি বললেন, আপনারা শুনতে চাইলে মহাভারতের অনুশাসন পর্ব হতে আপনাদেরকে যাতুধানীর গল্প শোনাতে পারি। এখন সকলেরই গল্প করা এবং গল্প শোনার মেজাজ। আমরা সকলেই সোৎসাহে সম্মতি দিতেই পণ্ডিতজি গল্প আরম্ভ করলেন। একবার কশ্যপ, অত্রি, বশিষ্ঠ, ভরদ্বাজ, গৌতম, বিশ্বামিত্র, যমদগ্নি ও বশিষ্ঠের স্ত্রী অরুন্ধতী দেবী ব্রহ্মলোক লাভের জন্য কঠোর তপস্যা করে পৃথিবী ভ্রমণ করেছিলেন। পশুসখ নামে এক শূদ্র এবং তার স্ত্রী গণ্ডা এই ঋষিদের পরিচর্যা করত। সেই সময় অনাবৃষ্টির ফলে খাদ্যাভাবে দেশের লোকরা নিরাতিশয় কষ্টে পড়েছিল। মহারাজ শিবির পুত্র শৈব্য বৃষাদর্ভী এক যজ্ঞ করে ঋত্বিকগণকে নিজ পুত্রকেই দক্ষিণাস্বরূপ দান করে বসলেন। সেই পুত্রের অকালে মৃত্যু ঘটলে পূর্বোক্ত ঋষিগণ খাদ্যাভাবে ক্লিষ্ট হয়ে নিজেদের জীবন রক্ষার জন্য সেই দান হিসাবে প্রাপ্ত শৈব্যপুত্রের দেহ অগ্নিতে পাক করতে থাকেন। তা দেখতে পেয়ে শৈব্য তাঁদেরকে এই নিষ্ঠুর কার্য ত্যাগ করতে বলেন, পরিবর্তে তাঁদের যে পরিমাণ খাদ্যের প্রয়োজন তা তিনি দিবেন এই অঙ্গীকার করেন। ঋষিরা বললেন, আপাতত রাজার এই দান গ্রহণ করলে সুখ হবে বটে, কিন্তু পরিণামে দান গ্রহণের ফলে তাঁদের সমস্ত তপস্যা নষ্ট হবে। তাঁরা সেই মৃতদেহের রন্ধন ত্যাগ করে প্রস্থান করলেন। তখন রাজা তাঁর মন্ত্রীদের সাহায্যে বন থেকে উড়ুম্বর অর্থাৎ ডুমুর সংগ্রহ করে ঋষিদের দিতে থাকেন। কিছুকাল পরে রাজা ফলের মধ্যে সুবর্ণ ভরে পাঠাতে থাকেন। অত্রি সেই গুরুভার ফল সুবর্ণপূর্ণ বুঝে তা প্রত্যাখ্যান করেন এবং সকলে অন্যত্র প্রস্থান করেন। এইভাবে দান প্রত্যাখ্যাত হওয়ায় রাজা শৈব্য এক যজ্ঞ করে যাতুধানী নামে এক ভীষণাকৃত্যা অর্থাৎ অপদেবী সৃষ্টি করলেন। রাজা ঋষিদের ও তাঁদের দাসদাসীদের নাম জিজ্ঞাসা করে করে সকলকেই হত্যা করতে যাতুধানীকে আদেশ দেন। যাতুধানী এক সরোবরে তাঁদের জন্য অপেক্ষা করতে থাকে।
ইতিমধ্যে দেবরাজ ইন্দ্র ঋষিদেরকে রক্ষা করার মানসে এক স্থূল কায় পরিব্রাজক রূপে ছদ্মবেশে এক হৃষ্টপুষ্ট সারমেয়কে সঙ্গে নিয়ে ঋষিদের পরিচর্যাভিলাষী হয়ে তাঁদের সঙ্গ নেন। ঋষিরা যাতুধানী রক্ষিত সরোবরে খাদ্যের জন্য পদ্ম ডাঁটা তুলতে গেলে যাতুধানী তাঁদের নাম এবং নামের অর্থ বলে সরোবরে নামতে বলে। ঋষিরা সকলেই নিজ নিজ নাম ও নামের অর্থ বললে যাতুধানী তাদের প্রত্যেককে বলে, তোমাদের নামের অর্থ আমাদের বোধগম্য হল না বটে, কিন্তু তা হলেও তোমরা জলে নামতে পারো। অবশেষে পরিব্রাজক বেশি ইন্দ্র বললেন যে তার নাম শুনঃসখ। শুনঃসখ শব্দের অর্থ যম বা ধর্মের সখা। যাতুধানী এই অর্থ বুঝতে না পেরে তাকে পুনরায় নামের অর্থ বলতে বলল। তখন পরিব্রাজক বললেন, একবার বলাতেও যখন সে নামের অর্থ বুঝতে পারেনি, তখন তিনি তাকে ত্রিদণ্ডের আঘাতে বধ করবেন। এই বলে পরিব্রাজক যাতুধানীর মাথায় আঘাত করে তাকে বধ করলেন। ধর্মরক্ষক এবং ধার্মিকের রক্ষক দেবতার হাতে নিহত হল অপদেবতা। এদিকে ঋষিরা মৃণাল তুলে তীরে রেখে পুনর্বার জলে নেমে তর্পণান্তে উঠে দেখলেন উৎপাটিত মৃণাল অপহৃত হয়েছে। তাতে তাঁরা শপথ করে অপহরণকারীর উদ্দেশ্যে অভিশাপ দিতে থাকলেন। শুনঃসখ ক্রুদ্ধ ঋষিদেরকে বলেন, যে চুরি করেছে সে দৈবজ্ঞ বা ব্রহ্মচর্য সম্পন্ন ব্রাহ্মণকে কন্যাদান করুক এবং অথর্ববেদের মন্ত্রোচ্চারণ করে স্নান করুক, নতুবা সে বিপদে পড়বে। তাঁর এই হেঁয়ালিপূর্ণ কথাবার্তায় ঋষিরা তাঁকেই চোর বলে ধরেন। তখন ইন্দ্র আত্মপরিচয় দিয়ে সমস্ত বৃত্তান্ত জানিয়ে বলেন, তিনি ঋষিদেরকে পরীক্ষা এবং যাতুধানীর কবল হতে উদ্ধার করতে এসেছেন। ঋষিরা দানের প্রলোভন ত্যাগ করে ক্ষুধা সহ্য করার জন্য সর্বকামপ্রদ অক্ষয় লোক লাভ করার যোগ্যতা অর্জন করেছেন। ইন্দ্র ঋষিদেরকে সঙ্গে নিয়ে স্বর্গাভিমুখে যাত্রা করলেন। প্রতিগ্রহ করা অর্থাৎ অপরের দান গ্রহণ করলে তপস্যা নষ্ট হয়। এই বোধহয় এই গল্পের সর্বশ্রেষ্ঠ শিক্ষণীয় বিষয়।
গল্প করতে করতে সন্ধ্যা ঘনিয়ে এলো। নর্মদা স্পর্শ করে আমরা ধর্মশালায় ফিরে এলাম। আর বাক্যালাপ না করে আমরা যে যার সন্ধ্যাক্রিয়ায় বসে গেলাম। জপ সেরে রাত্রি নটা নাগাদ আমরা সবাই শুয়ে পড়লাম। মতীন্দ্র জানিয়েছে রাত্রি নটা, কিন্তু বিন্ধ্য পর্বতের কোলে এই নির্জন তটভূমিতে মনে হচ্ছে যেন কত গভীর, কতই নিশুতি রাত। আমি শুয়ে শুয়ে মায়ের কথাই ভাবতে লাগলাম। কপালি বাবা বলছেন মা আমার ভাবনায় অস্থি চর্মসার হয়ে গেছেন, কেঁদে কেঁদে চোখ হারাতে বসেছেন। আমার বুকটা গুমড়ে উঠল। আমি শুয়ে শুয়ে নীরবে কাঁদতে লাগলাম। কপালি বাবাকে অজস্র ধন্যবাদ, তিনি আমাকে দিয়ে চিঠি লিখিয়ে নিয়েছেন। তিনি আশ্বাস দিয়েছেন মা যাতে ওই চিঠি পান তার ব্যবস্থা তিনি করবেন। কিন্তু গুজরাটের কোনো নিকটবর্তী শহর ছাড়া তো ডাকঘর নাই। তিনি তার কোনো ব্রহ্মচারীকে সেখানে পাঠালেও তো ডাকবাক্সে চিঠি পড়তেই তো অনেক সময় লাগবে। তারপর হাজার হাজার মাইল দূরে আমাদের গণ্ড গ্রামে চিঠি পৌঁছতে সময় লাগবে কম করেও দু মাস। এইসব চিন্তায় মন কাতর হয়ে পড়ল। কিছুতেই ঘুম এলো না। অত্যন্ত গরম লাগছে। আমি বিছানা থেকে চুপিসারে উঠে গিয়ে ধর্মশালার বাইরে এসে বসলাম। আমি মা নর্মদার কাছে প্রার্থনা করতে লাগলাম, মা, তুমি আমার মায়ের মনে শান্তি দাও, ফিরে গিয়ে তাকে যেন সুস্থ ও নিরোগ দেখি। বাবাকে হারিয়েছি, তাঁর আদেশেই এসে পৌঁছেছি তোমার কোলে। আমাকে মাতৃহারা করো না মা করুণাময়ী, করুণা করো। কাঁদতে কাঁদতেই ধর্মশালার ফাটকে ঠেস দিয়ে কখন যে চোখে ঘুম নেমে এসেছে জানি না। ঘুমের মধ্যে দেখছি কপালি বাবা আমাদের কালিয়ারা গ্রামের মাঠ ভেঙে হেঁটে চলেছেন। তার কপালে যজ্ঞ শেষ ফোঁটা, গলায় রুদ্রাক্ষমালা। তার প্রলম্বিত জটা হাঁটার দ্রুত তালের সঙ্গে তাল রেখে সমানে দুলছে। কংসাবতী নদীর ধার দিয়ে সতীকুণ্ডের আমবাগানে পৌঁছে গেছেন তিনি। আমি চিৎকার করে তাকে জানাতে চাইলাম যে এই সতীকুণ্ডে আমার অতি অর্থাৎ অতি বৃদ্ধা প্রপিতামহী তাঁর স্বামী বিক্রম নারায়ণ ঘোষালের সঙ্গে সহমৃতা হয়েছিলেন, তাই এর নাম সতীকুণ্ড। তিনি আমার কথায় কর্ণপাত করলেন না। বন্যায় বাঁধ ভেঙে গেছে। তিনি সেই হানা মুখে নেমে ডান দিকে বেঁকে কেয়া বনের ভিতর দিয়ে হন হন করে এগিয়ে চললেন আমাদের বাড়ির দিকে।
আমি মাঠের মাঝখানে যেখানে যোগিনী পূজা হয়, আমাদের গ্রামবাসীরা যাকে বলে যুগনি মারো, সেই উঁচু পোতায় দাঁড়িয়ে তাকে অপলক দৃষ্টিতে দেখতে লাগলাম। ওই তো আমাদের বাড়ি দেখা যাচ্ছে, বাঁ পাশেই দেশের শীতলা মন্দির। কপালি বাবা ধীরে ধীরে আমাদের বাড়ির উঠানে যে বিরাট আম গাছটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তার তলায় গিয়ে দাঁড়ালেন। ঝোলা থেকে বার করলেন আমার লেখা সেই চিঠিটা। আমার ঘুম ভেঙে গেল। একটা নিশাচর পাখি ডাকছে ক্যার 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 করে। চারিদিকে এখনো ঘুর ঘুরটি অন্ধকার। আমি মা নর্মদাকে প্রণাম করে ধীরে ধীরে উঠে গেলাম নিজের বিছানায়। পরদিন ঘুম ভাঙল তখন বেলা সাড়ে সাতটা। উঠে দেখি মহন্তজি ছাড়া আর কেউ নাই। তিনি বললেন, রাত্রিতে গরমের জন্য বোধহয় ভালো ঘুম হয়নি। সকলেই স্নানাদি সেরে বৃষাকপির মন্দিরে গেছে পূজা করতে, আমি তোমার জন্য বসে আছি। উঠে পড়ো, আজ বিজয়া দশমী, একুশে আশ্বিন বৃহস্পতিবার। আমি নর্মদার ঘাটে গিয়ে স্নান করছি, তুমি আমার কাছে চলে যেও। আজও তুমি আমাকে তর্পণ করাবে। আমরা স্নানাদি সেরে উভয়ে যখন তর্পণও শেষ করেছি, তখন দেখলাম লক্ষণ ভারতীজি সকল নাগাকে নিয়ে শিব পূজা করে ফিরে আসছেন। আমরা দুজনে গেলাম বৃষাকপি রুদ্রের মন্দিরে। মন্দিরে পৌঁছেই তিনি বললেন, এখানে আসা অবধি একদিনও বৃষাকপি রুদ্র মহাদেবের আরতি করা হয়নি। তুমি বাবা একবার দৌড়ে গিয়ে লক্ষ্মণ ভাইয়ার কাছ হতে কর্পূর, কর্পূরদানি এবং একটা দেশলাই চেয়ে আনো তো। কাল সকালেই এখান থেকে চলে যাবার ইচ্ছা, তাই আজ আরতি করতে চাই। আমি তার কথা মতো মিনিট দশেক মধ্যেই কর্পূর আদি নিয়ে মন্দিরে পৌঁছে গেলাম। উভয়ের পূজা হয়ে গেলে তিনি বললেন, একদিন গুরুদেব কোনো কারণে আমার উপর তুষ্ট হয়ে চারটি গুচ্ছ মন্ত্র শিব পূজার জন্য শিখিয়েছিলেন। তুমি আরতি করো, আমি সেই মন্ত্রগুলি উচ্চারণ করে যাই। তুমি যেমন আমাকে পিতৃতর্পণের বৈদিক মন্ত্রগুলি লিখে দিয়েছ, তেমনি আমিও তোমাকে এই চারটি মন্ত্র কোনো এক সময় লিখে দিব। একবার ব্রহ্মার মনে এই আত্মাভিমান জেগেছিল যে তিনি লোকপিতামহ, ত্রিজগতে তাঁর চেয়ে শ্রেষ্ঠ আর কেউ নেই। ব্রহ্মার এই মনের ভাব দেখে যজ্ঞের অধিষ্ঠাত্রী দেবতা ক্রতু ব্রহ্মাকে উপহাস করে বলেছিলেন, পরমতত্ত্ব না জেনে তুমি একই প্রলাপ বকছ?
আমি জগৎ ও জীবনের কর্তা, যজ্ঞস্বরূপ এবং পরম জ্যোতিস্বরূপ। এইভাবে দুই দেবতার দ্বন্দ্ব যখন চরমে, তখন চার বেদ তাঁদের সামনে প্রকট হয়ে যা বলেছিলেন আমি তা ধীরে ধীরে উচ্চারণ করি, তুমি আরতি করতে থাকো। ঋগ্বেদ বলেছিলেন, ভূতগণ যার অন্তরে অবস্থিত, যা হতে সমস্ত উৎপন্ন এবং মহাত্মাগণ যাকে পরম বা শ্রেষ্ঠ বলে থাকেন, সেই রুদ্রই একমাত্র পরম তত্ত্ব। যজুর্বেদ বললেন, যে ঈশ্বর যোগ এবং যজ্ঞের দ্বারা অর্চিত হন এবং যার দ্বারা আমরা জগতে প্রমাণরূপে পরিগৃহীত হয়েছি, সেই শিবই একমাত্র যথার্থ তত্ত্ব। সামবেদ বললেন, যিনি এই বিশ্বকে পরিচালনা করছেন, যিনি যোগীগণ কর্তৃক বিচিন্তিত এবং যার দীপ্তিতে বিশ্ব প্রকাশ পাচ্ছে, সেই একমাত্র ত্র্যম্বকই পরম তত্ত্ব। অথর্ববেদ বললেন, কৃপাপ্রাপ্ত ভক্তগণ যে দেবেশকে দর্শন করে থাকেন, সেই কৈবল্যরূপী দুঃখহারী শঙ্করকেই মহাত্মাগণ একমাত্র পরম তত্ত্বরূপে কীর্তন করে থাকেন। তার মন্ত্রোচ্চারণ শেষ হল, আরতিও শেষ হল। উভয়ে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করে মন্দির থেকে যখন ধর্মশালায় ফিরে এলাম, তখন বেলা বারোটা বেজে গেছে। ভিক্ষান্ন প্রস্তুত হয়ে গেছে। লক্ষ্মণ ভারতীজির ব্যবস্থাপনায় আমরা পরম পরিতোষ সহকারে ভোজন পর্ব শেষ করলাম। আহারান্তে আমরা যখন বিশ্রাম করছি, এমন সময় উদাত্ত কণ্ঠে একটি বেদমন্ত্র গাইতে গাইতে কপালী বাবা এসে ঢুকলেন ঘরে। তাঁর বসার জন্য মৃগচর্ম পাতাই ছিল। তিনি সেখানে বসে সুর করে করে মন্ত্রোচ্চারণ করতে লাগলেন। ওই একই মন্ত্র তিনি গাইলেন ভাবাবেগে থরথর করে কাঁপতে কাঁপতে। তার কণ্ঠস্বরে প্রকট হয়ে উঠল উদ্গীত ছন্দ। কিছুক্ষণ পর তিনি শান্ত হতেই মহন্তজি তাকে তাঁর উচ্চারিত বেদমন্ত্রের অর্থ ব্যাখ্যা করতে অনুরোধ করলেন। তারপরে আমার দিকে তাকিয়ে পাঁচ মিনিট পরে বললেন, বেদের দৃষ্টিতে সরস্বতীর স্বরূপ সম্বন্ধে ঋগ্বেদে তো পড়েইছ, আশা করি অথর্ববেদে সরস্বতীর যে স্বরূপ ব্যাখ্যান আছে তাও তোমার জানা আছে। না জানা থাকলে পরিক্রমা শেষে তা তুমি নিশ্চয়ই অনুশীলন করবে।
বেদবিদ্যা সারা জীবন ধরে অধ্যয়ন, মনন এবং স্বাধ্যায় করলেও ইয়ত্তা পাওয়া যায় না। শৈবাগমের ঋষিরা যে দৃষ্টিতে সরস্বতীকে দেখতেন তারও কিঞ্চিত আভাস তোমাদেরকে দিয়েছি। অথচ তামাম হিন্দুস্তানে গৃহে গৃহে যেভাবে সরস্বতীর পূজা করা হয় তাতে কি দেখো? নটিনী রঙ্গিনীর মতো বীণা বাদনরতা এক অপ্সরা বা সুন্দরী গায়িকার মূর্তি গড়ে অভাবে কতকগুলি পাঠ্যপুস্তক জড়ো করে শ্রীপঞ্চমীর দিনে তাতে ফুল চাপিয়ে মন্ত্র পড়ে, ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ, বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। মূর্খ পুরোহিতের দোষে এই মন্ত্র আবার ভুলভাবে পড়ানো হয়, বিদ্যাস্থানে ভয়েব চ। যেমন পূজা তেমন ফল। দেশের ছেলেমেয়েরা বিদ্যার নামে এবং বিদ্যাস্থানের অর্থাৎ বিদ্যালয়ের নামে তাই ভয় পাচ্ছে। এদেশের শিক্ষকরাও ভয়াবহ হয়ে উঠেছেন। তার কথা শুনে উপস্থিত সকলেই হেসে উঠলেন। তিনি বললেন, হাসির কথা নয়, বড়ই ভাবনার কথা, ভয়ের কথা। বেদ উপদেশ ছলে সাবধান করে দিচ্ছেন। ধিয়াবসু মাতা সরস্বতীর যে যেমন নিষ্ঠা ও শ্রম সহকারে বিদ্যা ও বুদ্ধির অনুশীলন করবে, তদনুযায়ী তিনি ফলদান করে থাকেন। আর দেশের ছাত্রছাত্রীরা সারা বৎসর পড়াশোনা না করে বৎসরের একটা বিশেষ দিনে মূর্তিতে বা পুঁথিতে কয়েকটা ফুল ছুঁড়ে দিয়েই ভাবছে কিস্তিমাত, মা সরস্বতীর উপর তার দয়া হতে বাধ্য। প্রণাম মন্ত্রে মা সরস্বতীর একটি বিশেষণ দেওয়া হয়েছে, ভদ্রকালী। এই ভদ্রকালী কিন্তু তথাকথিত তন্ত্রে বর্ণিত ক্ষুৎক্ষামা কোটরাক্ষী মদিমলিনমুখী মুক্তকেশী রুদন্তি নন। তিনি তান্ত্রিকদের কল্পনানুযায়ী জগদখিলমিদং গ্রাসমেকং করোমি এ কথাও সর্বদা বলছেন না। এই ভদ্রকালী হচ্ছেন আমি যে শৈবাগম মতে সরস্বতীর সপ্তম স্বরূপ কালীর কথা বলেছি, ইনি সেই কালী। কালীর অপর নাম বলেছি শান্তা। ভদ্রকালী শব্দের অর্থ হল যিনি কল্যাণকারিণী, শান্তিদাত্রী এবং প্রকৃতিতে শান্ত।